ওই দেখ, আমার তো প্রেমিকাই নেই, তা আমি আবার কার সঙ্গে কান্দিছি? চাচা একটু কথা কথা মেলাক্ষণ ধরে বসে রয়েছে, গান তিন কেন শেষ হয়ে 4 নম্বর রানিং, কিন্তু দুঃখের বিষয় সাইডটাই তুমি এক গানই বাজাচ্ছ। মেরিনা তুই আমায় কাদালি, অভাগার সরল মনে দূষিত গরল মিশালি, মেরিনা তুই আমায় কাদালি, মেরিনা। মেরিনার মধ্যে কি আছে কদিন গান তুমি এই দিয়ে তিন।